বন্ধুরা, আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আছি বাংলাদেশের খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার সলুয়া বাজারের সুইচ গেটের পাশে। আজ আমার ইউটিউব এবং ফেসবুক পরিবারের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে খুবই বিস্ময়কর একটি বিষয় ভিডিও নিয়ে আসলাম, যেটা দেখলে আপনাদের মনে অনেক উৎফুল্ল জেগে উঠবে যে আসলে এই মেশিনটা কিভাবে ইনি আবিষ্কার করলেন, যা বাংলাদেশে আরও এর আগে 6 মাস আগে আপনি আবিষ্কার করেছে। সেই বাবুর সাথে আমরা, বাবু নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ নমস্কার, ভালো।
আপনার পরিচয়টা একটু দিন।
ভাই, আমি যশোর জেলার লোক, থানা মনিরামপুর, গ্রাম কুচলিয়া। আমার নাম প্রদীপ বিশ্বাস।
আপনি যশোরের স্থানীয়?
হ্যাঁ, যশোরের স্থানীয়।
তো আপনি এর আগেও আমি দেখছি আপনার অনেক ভিডিওয় যে আপনি কচুরি কাটা মেশিন আবিষ্কার করে বাংলাদেশের মানুষের কাছে তাক লাগিয়ে দিয়েছেন। তো এই কচুরি কাটা মেশিনটা আপনার পিছনের দিকটা কি, মানে কেন আপনি এতে আগ্রহী হলেন যে এই মেশিনটা করবেন?
ভাই, আমরা ভবদা অঞ্চলের ডুবা এলাকার লোক। আমাদের বিল খাল নদী নালার 12 মাসের জন্যই প্রায় পানিতে ডুবে থাকে। আর এই পানিতে ডুবে থাকার জন্য এখানে কচুরিপানা জন্মায় যায়। তখন আমরা বিল খালে নৌকা নিয়ে যেতে পারি না। তখন এই জন কিসের নিয়ে এই কচুরিপানা পরিষ্কার করতে গেলেও দেখলাম অনেক খরচ, অনেক সময়, অনেক কষ্টের ব্যাপার।
অনেক কষ্টেরও ব্যাপার।
তখন আমার যে হেড মিস্ত্রি আছে কারখানায় মিলন, ওকে বলছি, মনি, এই শ্যাওলা পরিষ্কার করা মেশিন তৈরি করতে হবে।
হ্যাঁ,
তা এটা কি কথা মামা, তা করা যায়। তখন দুইজনেই একটা চিন্তা ভাবনা করে এই মেশিনটা তৈরি করলাম।
তো এটা কত সালে আপনারা চিন্তা করেছেন?
এইটা আমি আজ 3 বছর ধরেই কার্যক্রম চালাচ্ছি, কিন্তু ভালো ফল পাই না। করতে করতে আজ এটা করি সেটা করি, করতে করতে এইবার এই 6 মাস আগেই মানে আমরা এতে সফলতা পাই।
আচ্ছা, প্রথম যে মেশিনটা তৈরি করেছিলেন, ওটাই আপনারা কতবার ব্যর্থ হয়েছিলেন?
হ্যাঁ, ওতে ওই ব্যর্থ ওই প্রায় 3 বছর ধরে ওইটা নিয়ে নাড়াচাড়া করি, কিন্তু ভালো কাজ পাই না।
হ্যাঁ,
কিন্তু করতে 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 এই বছরই ভালো কাজ পাইছি।
এই বছর বলতে এই আমাদের পাশে যে মেশিনটা দেখছি,
হ্যাঁ, না, এই মেশিনটার আগে আমার, হ্যাঁ, এর আগেরটাই, সেটাই আমার প্রথম তৈরি হাতে।
এর আগেরটায়, হ্যাঁ, আর এটা কয় নাম্বার?
এই মানে মেশিন আমি মোট 3টা মেশিন তৈরি করেছি। আমার ওইটা যখন হলো না, তখন গোপালগঞ্জ পানি উন্নয়ন বোর্ড এসে আমাকে বলে যে আমাদের একটা শ্যাওলা কাটা মেশিন তৈরি করে দিতে হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ
তখন আমাদের ওইটা রেখে কিছু চিন্তা ভাবনা খাটাইয়ে গোপালগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের একটা মেশিন তৈরি করলাম।
হ্যাঁ,
তখন ওই মেশিনটা যখন পানিতে নামাইয়ে শ্যাওলা কাটা শুরু করলাম, দেখলাম ওটাই খুব ভালো কাটতেছে। তখন আমার এইটা আবার তুলিয়ে এনে ওই ঠিক সেই কায়দায় আবার সেটিং করার পরে আমার ওইটাই শ্যাওলা কাটা শুরু হয়।
হ্যাঁ
এখন সে ডুমুরিয়া থানার আমিনুর ভাই হঠাৎ করে একদিন আমার কারখানায় যে বলতে, দাদা আমাদের একটা এই শ্যাওলা কাটা মেশিন তৈরি করে দিতে হবে।
হ্যাঁ,
আমরা ঠিক আছে, দেওয়া যাবে।
তা আমিনুর ভাই বলতে কত টাকা, এখন উনি যে কি পদে আছে সেটা জানি না, তবে উনি আমাকে বলার পরে বলতে দাদা তাহলে আমাদের ডুমুরিয়া থানার টিওনো স্যার আমাকে পাঠাইছে, আপনি আমার সাথে একটু আমাদের ডুমুরিয়া উপজেলায় যাবেন।
উনি কি পদে আছেন? হ্যাঁ।
আমরা ঠিক আছে যাব। তা উনি যেদিন যাতে বললেন আমি গেলাম, গেলে টিওনোর সাথে আলাপ করলে উনি ওই দিনই আমিনুরকে বললেন যে এই ওনাকে আপনি অ্যাডভান্স করে দেন, আপনার গাড়ির টাকা দিয়ে অ্যাডভান্স করে দেন। আমিনুর ভাই সেইভাবে আমাকে টাকা অ্যাডভান্স করে দেয়, তারপরে থেকে আমরা এর কাজ শুরু করি।
ও, অনেক পিছনে অনেক কাহিনী আছে। আচ্ছা, এই মেশিনটা তৈরি করার পর আমি যা দেখছি এখানে প্রায় আপনারা 10-15 দিন, মানে প্রতিদিন রাত নেই দিন নেই, এই সপ্তাহ গেলে আসেন, এই সপ্তাহ গেলে আসেন, প্রতিনিয়ত গিয়ার বক্স চেঞ্জ করেছেন।
হ্যাঁ, অনেক কাহিনী আছে।
অনেকে অনেক কমেন্ট করেছে যে এই মেশিনে কোনো কাজ হবে না, এটা ফালতু কাজ।
হ্যাঁ
কিন্তু তাদের উদ্দেশ্যে আজকে আপনি বলেন যে অনেক মানে সায়েন্টিস্টরা যেগুলো তৈরি করে তারা তো কোম্পানিতে অনেক কিছু মাথা খাটাইয়ে প্রসেসিং করে একবারেই নেমে যায়। আপনি তো টেস্টিং না করে এটা নিয়ে আসছিলেন।
হ্যাঁ, টেস্টিং না করে এনে আমি এখানে ধরা খেয়েছি। এটা যদি আমার ওখানে নামায় করতে পারতাম তাহলে আমার এই মেশিনটা মাত্র 2 থেকে 3 দিনের ভিতর আবার মানে কাজ পুরোদমে শুরু করতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ
তা যেহেতু এটা আইনে এখানে রাখি, যেখানে আমার লেদ নাই, কোনো যন্ত্রপাতি নাই, তার জন্য এত সময় লেগে গেল।
হ্যাঁ, এত সময় আমি দেখছি ওই যে এক দাদা আছে, তাকে আমরা পরে সাক্ষাৎকার নেবো, রাত্রে 11টার সময়ও এই পানিতে নেমে ডুবে ডুবে কাজ করেছে।
হ্যাঁ,
তাই আপনার মিস্ত্রিদের প্রতি আপনি কতটা সন্তুষ্ট? তাদের উদ্দেশ্যে
এখন ওটা আমার এই যে মিস্ত্রিরা আছে এদের কাছে জিজ্ঞেস করলেই হবে।
না, আপনি একটু তাদের উদ্দেশ্যে বলেন যে তারা আপনাকে কতটা অনুপ্রেরণা জাগায়, কত সহযোগিতা করে।
এখন তাদের অনুপ্রেরণা না থাকলে আমি কিন্তু এই মেশিনটা তৈরি করতে পারতাম না।
হ্যাঁ
আমি তাদের দেখা যাচ্ছে প্ল্যানটা দিচ্ছি, কিন্তু কাজ তো তারাই করে।
হ্যাঁ,
আমি যে মাল লাগবে মানে যে এই জিনিসটা এই কায়দায় করলে হ্যাঁ সেগুলি দিই, দিয়ে বলি যে এটা এই কায়দায় এই করে, এতে এই হবে না।
এগুলো সাপ্লাই দেন। ও,
ওরা সেই কায়দায় তাদের মনোবল দিয়ে সেইটা করে আজকে এই জিনিসটা এখানে উত্তীর্ণ করে, খুবই আগ্রহী।
তারাও এই কাজে খুবই আগ্রহী। হ্যাঁ, তো এবার বলছি, ধরেন বাংলাদেশের সহ বিশ্বের অন্য দেশেতে যদি কোনো ব্যক্তি এই জিনিসটা তৈরি করতে চায় বা কোনো জায়গায় যদি দেশের ভিতরে ভাড়ায় চায়, সেক্ষেত্রে আপনার পরামর্শ কি আছে?
এখন ভাই ভাড়ায় আমরা আপাতত যেতে পারছি না, কারণ আমার ওই মেশিনটা ভাড়াই চলতো।
হ্যাঁ
তা আপাতত আমাদের কারখানায় কাজের চাপের জন্য ওই মেশিনটা আমরা টোটালি ডাঙায় তুলে রাখেছি, আমাদের লোক নাই, ড্রাইভার নাই। হ্যাঁ
হ্যাঁ, আর নতুন করে যদি তৈরি করতে চায়?
হ্যাঁ, নতুন করে চাইলে আমরা দিতে পারবো।
আচ্ছা, আপনার লেদের ঠিকানাটা একটু বলেন, মানে যশোরের কোথায় গেলে এটা আপনার পাবে সবাই?
আমার যশোরের সুন্দরী বাজার কুচলিয়া
হ্যাঁ, ওখানে আপনাকে এক নামেই চেনে।
এক নামে চেনে। যশোরের মনিয়ারের সিনেমা হলের সামনে সিএনজি স্ট্যান্ড, ওখানে যে কোনো সিএনজি এলাকে বললে যে প্রদীপের লেদ কারখানায় যাব, তারা ঠিকই এনে আমার কারখানায় পৌঁছায় দেবে।
হ্যাঁ হ্যাঁ, তো এই
অথবা নোয়াপাড়ায় আপনি ইজি বাইক স্ট্যান্ডে আসবেন যে প্রদীপের লেদ কারখানায় যাব, হ্যাঁ হ্যাঁ, সেটাও আমাকে পাওয়া যাবে।
ও, সেটাও পাওয়া যাবে। আর এই মেশিনের পিছনে যে মোবাইল নাম্বার দিয়েছে এই নাম্বারে যোগাযোগ করলেও তো পাওয়া যাবে।
হ্যাঁ, এই আমার, হ্যাঁ, মেশিনের পিছনে যে মোবাইল নাম্বারটা আছে ওইটাই আমার নিজস্ব নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে।
ও, তা এখানে যে মেশিনগুলো ইউজ করেছেন এইটাই কত কত সাইজ?
এইটাই দুইটা ইঞ্জিন আছে, দুইটা ইঞ্জিনই 33 হর্স পাওয়ার।
33। আর যদি অন্য কেউ এটা খরচ আসছে আনুমানিক কেমন?
এইটা আমি ডুমুরিয়া থানা টিওনোর কাছ থেকে 6 লাখ টাকা দাম নিয়েছি।
আচ্ছা, এর থেকে কমে যদি কেউ করতে চায় ছোট করে,
হ্যাঁ, করে দেওয়া যাবে। এর থেকে ছোট করে এটা আছে 20 ফুট টলার, যদি কেউ ছোট করে চায় 16 থেকে 17 ফুট টলারে তৈরি করে দেবো, তখন ইঞ্জিনও দেবো ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে নিজস্ব হাওড় বাওড় বা 20-30 একর জমি অনেকে করে তাদের জন্য সেটা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, যাবে। সেই মেশিনটার দাম নিব 4 লাখ টাকা মাত্র।
এটা আপনি আপনার লেদে তৈরি করে তারপর ডেলিভারি দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওখান থেকে টেস্ট করে কমপ্লিট করে কাটিয়ে শ্যাওলা কাটিয়ে দেখাইয়ে দেবো।
হ্যাঁ, মানে এর পরবর্তী ক্ষেত্রে আপনি টেস্ট করেই তারপরে আছে সাপ্লাইতে যাবেন।
হ্যাঁ, টেস্ট করে তারপরে মানে হ্যাঁ সাপ্লাই দেবো, এর আগে আর দিব না।
তাহলে তো বন্ধুরা আমরা জানলাম এই যে কচুরি কাটা মেশিনের পিছনের ইতিহাস সহ বাবু আমাদের অনেক সময় দিয়েছেন। বাবু আমার ইউটিউব এবং ফেসবুক পরিবার থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সময় দেওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।